আগামী 3 ডিসেম্বর রাজ্য পর্যটন দপ্তরের পক্ষ থেকে প্রোমো ফেস্ট শুরু হতে চলেছে। এই অনুষ্ঠান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হাত ধরে সূচনা হতে চলেছে ডুম্বুর নারিকেল কুঞ্জে। শনিবার গীতাঞ্জলি ট্যুরিজম গেস্ট হাউসে সাংবাদিক সম্মেলন করে এই অনুষ্ঠানের ঘোষণা দিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। ডুম্বুর নারিকেল কুঞ্জে বিভিন্ন ব্যান্ডের মাধ্যমে স্থানীয় সঙ্গীত পরিবেশন করা হবে। তারপর খাবার উৎসবের স্টল উদ্বোধন করা হবে। পাশাপাশি বোট প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। 9 ডিসেম্বর এই প্রোমো ফেস্ট অনুষ্ঠানটি হবে মেলাঘরস্থিত নীরমহলে। অনুষ্ঠানে এসডি বর্মন, বাংলা বাউল এবং ভাটিয়ালি গান পরিবেশন করা হবে। 11ই ডিসেম্বর অনুষ্ঠানটি হবে জম্পুই হিলে। সেখানে স্থানীয় নৃত্য পরিবেশন করা হবে। একই সাথে খাবারের স্টল ও সেলফি পয়েন্ট উদ্বোধন করা হবে। তারপর আগরতলায় মূল অনুষ্ঠানটি হতে চলেছে আগামী 12ই ডিসেম্বর থেকে 14ই ডিসেম্বর পর্যন্ত। 14ই ডিসেম্বর স্বামী বিবেকানন্দ ময়দানে আসতে চলেছেন কিংবদন্তি সঙ্গীত শিল্পী শ্রেয়া ঘোষাল বলে জানিয়েছেন তিনি।
নভেম্বরের লাস্ট পার্ট এবং ডিসেম্বরের ফার্স্ট পার্ট, এই দুটো পার্ট মিলিয়ে আমাদের এই কর্মসূচিটা হবে, যার শুভ সূচনা হবে আমাদের আগামী 3 তারিখ, 3rd December. আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যাপশন, আজকে যে বিষয়ে press meet, promo fest. Promo fest, promo মানে প্রমোশন, ফেস্ট মানে ফেস্টিভ্যাল। আমরা অ্যাব্রিভিয়েশন করে প্রোমো ফেস্ট নাম রেখেছি এবং এটা সম্পূর্ণ আয়োজন আমরা করব Tripura ট্যুরিজম ডিপার্টমেন্টের তরফ থেকে, যা রাজ্যের বিভিন্ন প্রান্তে অনুষ্ঠিত হবে। এখানে সেক্রেটারি সাহেব আছেন, ডাইরেক্টর আছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গেও আমরা কথা বলেছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.